মাল খেতে হলে দেখা কর।
মাল খেতে হলে এই জায়গায় দেখা কর।
মাল খাওয়ার জন্য ওখানে দেখা কর।
তুই কেন মাল খাবি ডাকিছিল? কে ডাকছো? তুই আমার মাল খাবি ডাকিছিস নাকি? মাল খাবি না, যা খেয়ে চলে যা।
এ থাম থাম থাম, আমি রাখিছি তোরে।
এই তুই
এত গ্যামজাম করার দরকার নাই তোরে, তোরে মাল খাওয়ার জন্য আমি ডাকিছি।
সিটি পাঠাইছিস কে?
তোরে ফোন দিলি ফোনে পাওয়া যায় না, ওই জন্যই চিঠি পাঠাইছি। আর ফোন দিলি তোরা আসতি না।
ও
না
ও মাল খাওয়ার জন্য ডাকিস ভালো, মাল কোনে
মালের ব্যবস্থা করতেছি, যার তোর কাছে কয়টা কাছে বাই কর।
এক বয়সে না, এই মালের ফল হবে না মনে হয়।
মানে আব্বা তো আমার মাল খাওয়া দেখলে মারবি নি, আমি বাড়ি চলে গেলাম। ওরে বাবা,
আর মাল দাল হবে না, আর বউ নতুন বিয়ে করেছি, আর বউ বাপের বাড়ি চলে যাবে, মাল দাল খেয়ে বাড়ি যায়। আমি চলে গেলাম বন্ধু।
এ সব থাম,
কি হয়েছে কি হয়েছে?
আমি জানি তোরা ভালোই অভিনয় করতেছিস, টাকা পয়সা দিবি না নে, আমার একটা লাইন আছে, এই লাইনটা কি শুনবি তোরা?
কি কি
কি ক?
বাড়ি তোরে যা যা আছে থালা বাসন টাসন নিয়ে আই, বেচে কিনে ভাঙড়ি এলাকায় মাল খাওয়ার লাইনটা করি।
কি করবি? সারাদিন কি করবি তুই? কোন কাকে বেচবি?
ভাঙড়ি এলাকায় ব্যস্ত বাপু, বেশি line ঘাটটা করি।
I I বাসন কুসন বেশি দেয় না, এটা থাল আছে তা ভাত খাই, ওইখানে নিয়ে আসছি তা পারবো না।
আমার বাড়িতে তো বাসন কুসন নাই, আমি একটা গ্লাসে পানি খাই, ওইটাই আমার আছে, আমি ওইটাই নিয়ে আসতেছি।
আমি তো নতুন বিয়ে টিয়ে করেছি, আমার শ্বশুর বাড়িতে কিছু তো দিই নাই, আর আমার কাছে ফোনটাই আছে, এই ফোনটাই নিয়ে তুই।
দে এই ফোনটা দে, মাল খাওয়ার লাইন করি। পুরা একজন থাল আনতে চাইছে, একজন গিলাস আনতে চাইছে, আর আমার বাড়ি কিছু আছে ওইগুলো টুক করে বাই করে নিয়ে আসি, লাইন ঘাটটা করে দিয়ে আমার সাথে চলে আয়। দে রে দা নিয়ে আইসি সব দে।
এই এই ভাই ফোনটাও দিচ্ছি ভাই, ফোনটাও
হ্যাঁ ফোনটাও দে, তো চ বেঁচে কিনে আসি কি হয় না হয়।
চ
A few moments later.
এ থাম, সব তো বেচা কিনা হ্যাঁ গেল, আমি একটু মালের ব্যবস্থা করি গিয়ে, আর ওরা দিদি ওইদিকে চাটনির ব্যবস্থা করবো। চল।
চ চ চ।
চ চ চ।
আয়।
কাকা কাকা,
এই তোরা দুইটা কাশেম কাকা চল না, তোর বাপের কাজ করছি, দাঁড়া।
বাপের জন্য নিতে আইছি। কাকা
কি গো হয়েছে?
আছে নাকি গো? কত কম টম হয় না? কোন কার মাল?
এই নতুন আসছে, চায়না থেকে আপডেট।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়া ধর টাকাটা দিয়ে নি। ঠিক আছে, আমরা চলে গেলাম। হ্যাঁ চলো।
হ্যাঁ গেলাম।
তোরা কি চাটনি নিয়ে আইছিস?
তুই মাল নিয়ে আসিস?
মাল তো নিয়ে আইছি, ভোলা কাকা সাথে চ মিটন সাইডে আসি।
চল, এটা বিশাল, এটা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হবি হবি।
হ্যাঁ চ। হালকা মারবো রে ভাই লাল পানি।
বন্ধু মাল তো নিয়ে এলাম, বাসন গো, বাসন আসলে মাল খাওয়া হবে না নে।
বাসন কুসন তো সব বেঁচে দিছি। আচ্ছা আমি দেখতেছি কি লাইন ঘাট করা যায়, বাসন কুসন পাই নাকি। আর একটা
আচ্ছা বন্ধু তুমি দেখো, আমরা হে বসলাম।
মাল খাওয়ার জন্য তো সব বাসন কুসন বেঁচে দিছি, দেখি আর বাড়ি কিছু আছে নাকি। ওই যে কড়াইটা রয়েছে, কড়াইটাই নিয়ে যাই। হালকা মারবো রে ভাই লাল পানি,
লাল পানি
ভাই লাল পানি।
কই নিয়ে আলি গা?
বাসন কুসন তো সব বেঁচে দিছে, কড়াইটাই বাকি আছে খালি।
এটাই খাওয়া যাবে নে, ভাঙ ভাই সারান
আজ গো চাই না, পুরা চাই না মাল গো।
হুম হুম।
শালা মাল বোর ফোন বেঁচে মাল কিনলাম, আরে মাল রে, তোরা মাল খালি খালি কয় ধারাও মাল খাবো আমি, দে মাল দে।
আমি খাটিয়ে দিল না।
আহ।
আমার জন্য কি আছে?
Two thousand years later.
শালারা মাল টালার খাওয়ার জায়গা টাগা পায়নি শালারা, মাল খাতে আমাকে নিয়ে আসে বুরুজ খুলি এই শালারা।
আমি দেখছি না।
ও আজকে ফোন দেখিছো, ফোন দেখিছো।
কিরে, তুই আজকে আমি তোর আন্টি না, আমি তোর বউ, তুই আজকে মাল খাইছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও শালা, শালা তোমার বোনটা খুব পছন্দ আমার, শালা তোমার বোনটা আমার সাথে বিয়ে দাও।
ও শালা, আমি তোমার বাপ না হে? তোমার শালা কাও মা।